নমস্কার বন্ধুরা, welcome to my channel Mun's Chotjoldi Ranna. আজকের বানাবো ডিম আলু কষা, মশলাদার ডিম আলু কষা। তার জন্য ডিম এবং আলুগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোর ওপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং নুন দিয়ে মাখিয়ে রেখে দেব। তারপর কড়াইতে তেল নেব। তেল একটু গরম হয়ে গেলে আগে ডিমগুলোকে ভেজে নেব। একে একে ডিমগুলোকে দিয়ে সুন্দরভাবে ভেজে নেব, তবে খুব বেশি ভাজবো না, তাতে ডিমগুলো শক্ত হয়ে যাবে। হালকা করে ভেজে নেব। এবারে আলুগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। আলুতে হলুদ আর দিইনি, তবে সামান্য একটু নুন দিয়েছি আলুতে, যাতে আলুর মধ্যে একটু নুনটা ঢোকে, খেতেও ভালো হবে। ডিম আর আলু দুটোই ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, তারপরে দিয়ে দেব পেঁয়াজ। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ আমি দিয়েছি। এবারে পেঁয়াজগুলোকে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব। নেওয়ার পরে এবারে দিয়ে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা। দিয়ে সুন্দরভাবে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব সামান্য একটু চিনি, যাতে চিনিটা তার সাথে মিশে গিয়ে খুব সুন্দর একটা রং আসে। তারপরে একে একে মশলাগুলো দিতে থাকবো। হলুদ দেবো, হলুদও এই সময় দিলে তরকারির রঙটা খুব সুন্দর আসে। তারপরে দেবো লঙ্কা গুঁড়ো, একটু আদা বাটা এবং রসুন বাটা। আগে রসুন বাটাটা দিয়ে নেব, দিয়ে নিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। নিয়ে তারপরে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও সুন্দরভাবে কষবো। সামান্য একটু জল দিতে দিতে কষতে হবে। এবার আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে ভালো করে কষতে থাকবো, মশলাটা তৈরি করতে থাকবো। অল্প অল্প করে জল দেব যাতে ধরে না যায় মশলাটা। দিয়ে সুন্দরভাবে মশলাটা কষতে হবে। এই মশলাটা যত সুন্দর কষা হবে, মশলাটা ধৈর্য ধরে যত সুন্দরভাবে কষতে পারবো তত সুন্দর খেতে হবে এই তরকারি। এবার একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ ভেজে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ ভাজা খানিকটা নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব টক দই 2 চামচ, নিয়ে ভালো করে সুন্দরভাবে পেস্ট বানাবো মিক্সিতে। সেই পেস্টটা ঢেলে দেবো এবারে এই মশলার মধ্যে, দিয়ে সুন্দরভাবে কষতে থাকবো।
বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে এই মশলাটা সুন্দরভাবে কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল বের হয় ততক্ষণ পর্যন্ত খুব সুন্দরভাবে কষতে থাকবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো যাতে মশলাটা সুন্দরভাবে হয়ে যায়। 2-3 মিনিট ঢাকনা দেওয়ার পর খুলে নিয়ে আবার মশলাটা সুন্দরভাবে কষতে থাকবো। মশলা থেকে এবারে তেল বেরিয়ে যাচ্ছে, মশলাটা হয়ে এসেছে প্রায়। মশলা থেকে তেল বেরোচ্ছে। এবার আমাদের মশলাটা হয়েই গেছে। এইবার আমি ওর মধ্যে দিয়ে দেব আলুগুলো, ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে আবারও সুন্দরভাবে কষতে থাকবো। এইবারে দিয়ে দেব জল, তারপরে স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব যেন আলুগুলো, ঝোলগুলো যেন আলুর মধ্যে যেন ঢোকে, খুব সুন্দর একটা টেস্ট হয়। এইবারে আলুগুলো সুন্দরভাবে ফোটা হয়ে গেলে তার মধ্যে ডিমগুলোকে দিয়ে দেবো। দিয়ে সুন্দরভাবে ভালো করে ফুটিয়ে নেব। এবারে দিয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা, তারপরে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও সুন্দরভাবে একটু ফুটিয়ে নেব। নিলেই রেডি আমাদের মশলাদার ডিম আলু কষা। এই রান্নাটা অবশ্যই বাড়িতে আপনারা চেষ্টা করবেন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই রান্নাটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। Thank you.